নমস্কার, আবারও সবাইকে নতুন একটি পর্বে স্বাগত। এই অসময়ে কার কার পিঠে খেতে মন চাইছে? এরকম ফোলা ফোলা টোপাকুলের মতো পিঠে দেখে নিশ্চয়ই খেতে মন চাইছে। যার যার খেতে মন চাইছে আমাকে কমেন্টে জানাবেন, আমি না হয় পার্সেল করে পাঠিয়ে দেব। চলুন আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই বলে দিই, মাপগুলো কিন্তু ঠিকঠাক দেখে নেবেন। এই মাপ ঠিক না হলে কিন্তু পিঠেটা ঠিক হবে না। এক কাপ ময়দা, এক কাপ সুজি, এক কাপ চিনি আর দু কাপ দিয়েছি আমি এখানে গরুর দুধ আর সামান্য লবণ। লবণটা আপনারা দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে দেবেন না। অনেকে আবার পিঠেতে লবণ খান না, সেই হিসাবে বললাম। এই মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন, তাহলেই কিন্তু এরকম টোপাকুলের মতো পিঠেগুলো ফুলে ফুলে উঠবে। এবার দশ মিনিট ঢেকে রেখে দেবেন। যখন সুজিটা ফুলে উঠবে তখন দেখবেন ঘন হয়ে যাবে। এই পিঠে করার আরেকটা সিক্রেট আমি বলে দিই। প্রথমে তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপরে গ্যাসটা একদম বন্ধ করে দেবেন। তারপর একটু ঠান্ডা হয়ে এলে তারপরে আপনি গ্যাসটা জ্বালিয়ে একদম লো ফ্লেমে করে দেবেন। তারপর ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি হাই ফ্লেমে করে দেবেন। হাই ফ্লেমে না দিলে কিন্তু পিঠেটা ফুলবে না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন নতুন রেসিপি পেতে।